প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরেকটি রচনা নিয়ে এসেছি। অবশ্যই তোমরা রচনাটি স্কিপ না করে মন দিয়ে দেখো শেষ পর্যন্ত। এই রচনাটি কিন্তু একটি ইম্পর্ট্যান্ট রচনা, পরীক্ষায় আসার মতোই একটি বিষয়। তোমরা নিশ্চয়ই জানো যে কোন রচনাগুলো এক্সামে আসার মতো বা দিয়ে দেয়, তাদের মধ্যে এই রচনাটিও একটি। তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়ছো বা ষষ্ঠ শ্রেণীতে, তাদের জন্য উপযুক্ত এই রচনাটি। সেরকম পরিসরে আমি এই রচনাটি তৈরি করেছি। যারা ধরো অষ্টম, নবম, দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তাদের জন্য এই বিষয়ের উপর রচনা অলরেডি করা আছে। প্লেলিস্টে গেলে তোমরা একটু খুঁজে নিলে পাবে। চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা প্রতিবন্ধীদের প্রতি সমাজের দায়িত্ব ও কর্তব্য। কর্তব্য কথাটিও কিন্তু এখানে রয়েছে, এখানে জায়গায় সংকুলন হয়নি, আমি এখানে লিখে দিয়েছি। প্রতিবন্ধীদের প্রতি সমাজের দায়িত্ব ও কর্তব্য এই রচনা। ভূমিকা: প্রকৃতির রাজ্যে মানবজাতি সবচেয়ে উন্নত। সজীবতা ও কর্মচঞ্চল্য মানুষের শ্রেষ্ঠত্বের মূলধন। প্রকৃতির খেয়ালে কিছু মানুষ জন্ম থেকেই নানা দিক থেকে অসম্পূর্ণ। দুর্ঘটনাজনিত কারণে নানা রকম শারীরিক অক্ষমতা দেখা যায়। প্রতিবন্ধীদের জীবনযাত্রার ধরন, তারা বেশিরভাগ সময়েই নানা বিষয়ে পরনির্ভরশীল, ফলে অনেকের কাছেই তারা ভার বা বোঝা স্বরূপ। পরবর্তী পয়েন্ট, সমাজের দায়িত্ব। প্রতিবন্ধীরা সমাজের বাইরে নয়, সুতরাং তাদের প্রতি সহৃদয়তা ও সহানুভূতিশীলতা প্রকাশ করে সমাজের অঙ্গ হিসেবে তাদের প্রতিষ্ঠিত করতে হবে। সমাজে তাদের বোঝা না ভেবে তাদের পাশে দাঁড়িয়ে পরনির্ভরশীলতা দূর করার প্রচেষ্টা করতে হবে। সমাজের কর্তব্য। পরবর্তী পয়েন্ট, প্রতিবন্ধীর উপযোগী বিভিন্ন ধরনের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা, তাদের অবহেলা না করে তাদের সহচর্য দান করা, সমাজের প্রতিটি পরিসরে তাদের অংশগ্রহণের সুযোগ দেওয়া দরকার, যাতে তারা নিজেদের আলাদা ভাবতে না পারে। সমাজসেবী প্রতিষ্ঠানগুলির সাহায্য তাদের জীবন উত্তরণের সহায়ক হয়। প্রতিবন্ধীদের প্রতি মানবিক আচরণ করা প্রত্যেকটি মানুষের কর্তব্য। তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ আমাদের সমাজের ক্ষতি ডেকে আনবে। উপসংহার: প্রয়োজনের তুলনায় আয়োজন এখনও সামান্য। সমস্যা জর্জরিত ভারত। সুস্থ মানুষেরই এখানে সুষ্ঠু জীবন বিকাশের পদে পদে বাধা। অভাব অনটন মানুষের নিত্যসঙ্গী। ভারতে প্রতিবন্ধীদের অবস্থা আরও শোচনীয়। এখানে পথে ঘাটে ঘুরে বেড়ায় অন্ধ খঞ্জ। তাদের কাতর আর্তনাদ আকাশ বাতাসকে করে তোলে ভারাক্রান্ত। আজও এখানে লক্ষ লক্ষ প্রতিবন্ধী অন্যের কৃপা প্রার্থী। ভিক্ষাবৃত্তিই ওদের জীবন ধারণের একমাত্র উপায়। অদৃষ্টের নিষ্ঠুর পরিহাসে যাদের জীবন অভিশাপগ্রস্ত, যারা বেঁচে থেকেও জীবনমৃত, আজকের এই শুভ জাগ্রত চেতনা নিয়ে যেন বলতে পারি, এরা আমাদেরই ভাই, আমাদেরই স্বজন, এদের সঙ্গে আমাদের আজন্মকালের বন্ধন। প্রতিবন্ধীদের প্রতি সমাজের দায়িত্ব কর্তব্য রচনাটি এখানেই শেষ হলো। তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই তোমাদের ফিডব্যাক জানিও লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। এছাড়াও তোমরা অন্যান্য বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলি পেতে পারো। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন সে সেই বিষয়ের ভিডিওগুলো দেখতে পারো। আশা করি তোমরা উপকৃত হবে একটু হলেও। আজ শেষ করবো এখানে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আগামী দিন তোমাদের জন্য আরেকটি রচনা নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো।